আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না কিন্তু এই কথা উঠছে না যে এই যে যারা গণহত্যা চালালো তাদের বিচার হবে কারা চালিয়েছে এটা কি মানুষ দেখেনি কোন পুলিশ কোন ওসি কোন এসি কোন বিসি এখানে ভূমিকা রেখেছে কার নির্দেশে কার গলা এই গণ আন্দোলনে রক্ত ঘটানোর জন্য ধ্বংস করার জন্য দমন করার জন্য কার নির্দেশ আওয়ামী লীগের কোন নেতাদের নির্দেশ রয়েছে আপনারা একদম বিচার দ্রুত নিশ্চিত করতে পারলে আওয়ামী লীগের পুরনো দল এখন সেই দল যারা অপরাধী অপরাধের বিচার হলে তারপরে জনগণ কাছে গিয়ে তারা জনগণ যদি তাদেরকে রাজনীতি করার সুযোগ দেয় সেখানে তো আমাদের কিছু বলার নাই যে লোক আওয়ামী লীগের নেতৃত্বে আসবেন সে যদি অপরাধ না করে সে যদি ছাত্র হত্যা না করে সে যদি কোনো অর্থ লোপাট না করে টাকা পাচার না করে এরকম লোক যদি আসে তাহলে সেই আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না আমার বক্তব্য হচ্ছে কিন্তু যারা টাকা পাচার করেছে যারা এই শিশু কিশোর আহনাফ আবু সাইদ মুগ্ধ এদেরকে যারা হত্যা করেছে সবাই তো তাদেরকে আমরা সবাই চিনি তাদের তো বিচার হতে হবে এই দুই হাজারের মতো শিশু কিশোর তরুণ ছাত্র ছাত্রীকে যারা হত্যা করেছে শ্রমিক রিক্সাওয়ালকে আমরা আমরা করি না কেন তাদেরকে দৃষ্টান্তমূলক আমরা শাস্তি দেই যে হালুয়া রুটি খেয়েছে এই ফ্যাসিবাদের তার বিচার হতে হবে যে মাংস খেয়েছে এবং ওই মাংসের ঝোল যে খেয়েছে তারও বিচার হতে হবে